ঘটনাটা ঘটেছে আমার ভাগ্নে হয়, এর স্ত্রী 1.5 মাসের প্রেগনেন্ট। এবার এখানে বরাবর এখানে প্রত্যেক দিনই আসা যাওয়া করছে, এখানে হসপিটালে সাগর দত্ততেই দেখানো হচ্ছে। এবার ডাক্তারবাবু কালকে রাত্রিবেলা একটু শরীর খারাপ লাগাতে ওকে নিয়ে আসে, আমার ভাগ্নে নিয়ে আসে। তো ডাক্তারবাবু করেন কি যে ওনাকে মানে এর ওয়াইফকে দেখে প্রেসক্রিপশন করে দেন। করে দেওয়াতে এই হচ্ছে সাহা এজেন্সি, ন্যায্য মূল্যের দোকান, এখান থেকে প্রেসক্রিপশনে যা যা উল্লেখ করা আছে বা যেভাবে যা ডাক্তারবাবু লিখে দিয়েছেন এখান থেকে টোটালটাই পারচেস করা হয়।
বিল রয়েছে,
বিল রয়েছে, সব এভরিথিং আছে, সব এভিডেন্স আছে আমাদের কাছে, ঠিক আছে। এখান থেকে করা হয়। এরা করেছে কি, শুধু দুটো পয়সা এক্সট্রা কামানোর জন্য দুটো যেটা ডাক্তারবাবু মেনশন করেননি, ডাক্তারবাবু লেখেননি প্রেসক্রিপশনে, সেটাও দিয়ে দিয়েছে। দিয়ে কীভাবে ইউজ করতে হয় সেটাও বলেছে। এবার তারা, আমরা তো আর সাধারণ মানুষ কি বুঝবো, আমরা বাড়িতে যেভাবে ইউজ করি সেভাবে ইউজ করেছি। বা সেই রাত্রির থেকে যে ব্লিডিং শুরু হয়েছে, ও মানে ভীষণভাবে ব্লিডিং হচ্ছে, সেই রাত্রে আবার নিয়ে আসা হলো। নিয়ে এসে ডাক্তারবাবু যাই সকালবেলা এই অ্যাডমিট করলো। এখনও সেই পেশেন্ট এর ওয়াইফ আর কি এখনও ওটিতে রয়েছে, এখনও ওটিতে রয়েছে, তার সিরিয়াস কন্ডিশন।
বাচ্চাটি
বাচ্চাটা মারা গেল, পেটের বাচ্চাটা শেষ হয়ে গেল।
মা কেমন আছে?
মা খুব সিরিয়াস রয়েছে।
মায়ের নাম?
মায়ের নাম হচ্ছে আমিশা মাহাতো।
আপনার নাম?
দেখুন, আমি তো ছিলাম না ডিউটিতে, এবার আমি আজকে সকালে ডিউটিতে এসেছি। তারপরে ওনার তো কালকেও ছুটি আছে ওনার, উনি মঙ্গলবার দিন সকালবেলা ডিউটিতে আসবে 8টার সময়।
যিনি ডিউটিতে ছিলেন তিনি কখন আসবে?
উনি
তা আপনি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছেন যে এরকম আপনাদের বিরুদ্ধে যে এফআইআর হয়েছে বা যে?
আমি সবাই বলেছি, আমরা আপনাদের যদি বলেন আমি ওনাদের নাম্বারও দিয়ে দিচ্ছি, সবই দিয়ে দিচ্ছি। আমরা তো এমপ্লয়। আমি ডিউটিতে রণজয় চক্রবর্তী।
আপনার নাম কি নাম?
রণজয়।
আর এখন এই যে যারা ওষুধ নিচ্ছে ওষুধের বিল দিচ্ছেন না কেন?
আমি এই যে এতে করে দিই, আমি এতে করে দিচ্ছি আর সবাইকে বলেও দিচ্ছি যে এসে কম্পিউটারে বিল
এটা তো কাঁচা রিসিট দিচ্ছেন।
এই তো অনেকে কমপ্লেন করছে, আপনারা বরাবরই এরকম করেন, অনেকে কমপ্লেন করছে।
নিয়ে যেতে, কম্পিউটার বিল এসে নিয়ে যেতে বলেছি।
যে ওষুধটা দিয়েছিল তার নাম কি?
ওনার নাম সঞ্জয়।
পরিষ্কার করে বলুন।
সঞ্জয় টাইটেল ওনার আমি জানি না।
সঞ্জয় কি?
আমি 3 মাস হয়েছি এখানে,
আপনারা একসাথে চাকরি করছেন,
হ্যাঁ, আপনার কাছে ডিটেলস নেই?
আমি 3 মাস হয়েছি এখানে কাজ করতে এসেছি। আমি নাম জানি, আমার কাছে ফোনে সঞ্জয় কাকু বলে সেভ করা আছে।
ব্যস্ত আলাদা থিং, ব্যস্তর এখানে ব্যাপার নেই। আমার নামটা জানা দরকার। আপনার সাথে কলিগ, আপনার
আপনার আপনার
আমি আপনাকে
নাম জানেন না আপনি?
আপনার সঙ্গে
এটা হতে পারে?
নাম্বার দিতে পারলে টাইটেল বলতে পারবো না।
কাজ করছে যে
আমি দাদার সাথে
আপনারা একসাথে
আপনার ডিটেলস তার কাছে নেই?
আছি, দাদার সাথে নাম জানবো না?
কাজ করছেন, আপনারা নাম জানেন না কলিগের? সঞ্জয় কি?
আমি নাম তো বলে দিচ্ছি সঞ্জয়,
আপনি হায়ার অথরিটি থেকে জিজ্ঞেস করেছেন?
আমি নাম বলে দিচ্ছি, সব নাম্বারও আমিই দিয়েছি, নাম্বারটাও আমি দিয়েছি। আমার কাছে সঞ্জয় কাকু বলেই সেভ করা আছে, আমার টাইটেল জানি না। আমি 3 মাস হলো এখানে কাজে নিয়েছি।